কথায় কথায় আপনি হুজুরদেরকে মাইনাস করে বলেন, আরে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। কথা কয় না। আপনাদের এলাকায় মনে হয় এটা বলে না, বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। মোল্লার দৌড় কি মসজিদ পর্যন্ত? কোনোদিনও নয়। মোল্লার দৌড়ই হলো জান্নাত পর্যন্ত। কথা বলেন ঠিক না বেঠিক? মোল্লা দুনিয়াতে ভালো কাজ করে জান্নাত পর্যন্ত যাবে, মসজিদ পর্যন্ত খালি মোল্লার দৌড় নয়। মোল্লার দৌড় যে একেবারে মসজিদ পর্যন্ত নয়, এটার জন্য একটা গল্প শোনাই আপনাদেরকে, শুনেন। এক রাজা দুনিয়ার জমিনে ইচ্ছা পোষণ করেছে যে আমাকে যে নতুন গল্প শোনাতে পারবে আমি তারে অর্ধেক রাজ্য দিয়ে দেবো। এখন উজির বাটপারে বলতেছে, রাজা মশাই আপনার মাথাটা কি খারাপ হলো, রাতে কি বোতল দুইটা বেশি মারা হয়েছে? বলতো আমি রাজা তুই উজির। কয় মাথায় ঢুকলো না। বলতেছে আমার ইচ্ছা পোষণ হয়েছে আমি নতুন গল্প শুনবো, এখন যে আমাকে নতুন গল্প শোনাবে আমি মজা মেরে শুনবো, তৃপ্তি নিব, আমার চাহিদা মেটাবো, মেটানোর পরে রাজ্যে যাতে না দেওয়া লাগে এই জন্য বলবো আরে ঘোড়ার ডিম এতক্ষণ যা শোনালে এত আমি জানি, কি সিটারের সিটার দেখেন, মানে এতক্ষণ যা শুনলে মন মতন শুনবে, শোনার পরে বলবে এ তো আমি জানি। ঘটনাক্রমে চারিদিকে আপনাদের এই আহ কি বলে বেলপুকুর থানার চারিদিকে মাইকিন করা হয়ে গেছে। আপনাদের এলাকায় এমন লোক কি নাই যে সকালবেলা চাষতলে গিয়ে ওর গল্পের চোটে আর অন্য কোনো লোক কথা বলতে পারে না? আছে না এরম গল্পবিদ? আছে না? আছে। মনে করেন ওই রাষ্ট্রে এইরকম বড় বড় পাঁচজন গল্পবিদ চলে গেছে, রাজাকে গল্প শোনাবে। রাজার তো আগেই বুদ্ধি আটা আছে, রাজ্য যাতে না দেওয়া লাগে মন মতন এই লোকগুলি সুন্দর করে গল্প শোনাচ্ছে, নতুন নতুন গল্প। শোনার পরে রাজা বলতেছে, বাপু লাভ হইল না, এটা আমার আগে থেকেই জানা আছে। মেজাজটা কিরকম খারাপ হয়, পাঁচজনই শুনে বাড়ির দিকে রওনা দিচ্ছে, মন মেজাজ ভালো না, আসলেই কামিয়াব হতে পারে নাই, সাকসেস হতে পারে নাই মিশনে, এই জন্য তারা রাগান্বিত। রাস্তায় ইমাম সাহেবের সঙ্গে দেখা, এই জায়গায় তো খেলা, কার সাথে? ইমাম সাহেব, ওই যে মোল্লা। ইমাম সাহেব সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চাচারা কই গেছিলেন? বলতেছে বাপু আর বলে না, মেজাজ বড় খারাপ আছে, রাজার দরবারে গিয়েছিলাম নতুন গল্প শোনানোর জন্যে, এখন রাজা নতুন গল্প শোনার পরে বলতেছে তো আমি জানি, তাহলে মেজাজটা কিরকম খারাপ হয়। ইমাম বলতেছে আরে চাচা নতুন গল্প শোনালে হবেটা কি সেটা তো আগে বলেন। বলতেছে তুমি কি জানো না? বলতেছে না তো। বলে নতুন গল্প শোনালে রাজা অর্ধেক রাজ্য দিয়ে দেবে। এখন ইমাম সাহেব বলতেছে ই আবার নতুন কি, আমি গেলে তো এক তুরিতেই কাড়ে নিতে পারি। মেজাজটা কিরকম খারাপ হয়। এই এলাকার সবচাইতে বড় গল্পবিদ ওরা, ওদের নাকের উপরে তুড়ি বাজাচ্ছে, তার মানে তাদেরকে মূল্যায়ন করলো না। বলতেছে এই মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আর এই মোল্লা আমাদেরকে অবমূল্যায়ন করলো, তার মানে সে আমাদের থেকে বেশি গল্প জানে, ধর মোল্লারে। চারজন পাঁচজন মাথায় নিয়ে চলে গেছে। রাজা মশাইয়ের সামনে দেখা, রাজা মশাই বলতেছে ইমাম সাহেব হুজুর আপনিও গদির আশা ছাড়তে পারলেন না।
ইমাম সাহেব ডাকতে বলতেছে, জাহাপানা, কেমনে গদির আশা ছাড়ি, কারণ গদি ছাড়া এই বেলপুকুরের মানুষ কেউ নামাজে আসতেছে না। কথা কন ঠিক কিনা? কারণ দুনিয়ার জমিনে গদি না পাইলে, পাওয়ার না পাইলে, ক্ষমতা না পাইলে এই বাংলার মানুষদেরকে হান্ড্রেড পার্সেন্ট নামাজি বানানো সম্ভব হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আমি এই রাত দুইটা পর্যন্ত এই জায়গায় আলোচনা করি, শোনার জন্য অনেক মানুষ হয়তো বা বসে থাকবে, কিন্তু অনেক মানুষ নিয়ত করেই বইছে ওয়াজ শুনতে শুনতে মরে যাব, কিন্তু ফজরের নামাজ পড়বো না। কথা কয় না? ভালো করে লক্ষ্য করুন, তাহলে আমার ওয়াজে নামাজি হতেও পারে নাও পারে। আর এই কোরআন যদি সংসদে বসে যায় আর এর বিধান যদি জারি হয়ে যায়, আপনি নামাজি হতে বাধ্য। দুনিয়ার জমিনে না পড়লেও ঠেঙানি খাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আজকে ডক্টর ইউনূস যদি সংসদ ভবনে দাঁড়ায় সুন্দর করে ঘোষণা করে দেয়, ও বাংলার সতেরো কোটি মুসলমান তোমরা শুনে নাও, আমি ডক্টর ইউনূস মুসলমানের বাচ্চা, টুপি মাথায় দিয়ে জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়েছি, তোমরা সকলেই দেখেছো। আমি সেই ডক্টর ইউনূস তোমাদের বলে দিলাম, আগামীকাল সকালবেলা থেকে কেউ যদি ফজর কাজা করো এক হাজার জরিমানা হবে, জোহর কাজা করলে দুই হাজার, আসর কাজা করলে তিন হাজার, মাগরিব কাজা করলে চার হাজার, এশা কাজা করলে পাঁচ হাজার। এমনি করে যদি পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দাও, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচ হাজার জরিমানা হবে। আর যদি টাকা দিতে অসমর্থ হও, আমি ডক্টর ইউনূস বিধান করে দিলাম, টাকা যারা দিতে পারবে না তাদের জন্য পাঁচ মাসের জেলের বরাদ্দ হবে। এখন বলেন তো দেখি, এই ভুরুয়াপাড়া যে মসজিদ আছে, এই মসজিদের লোক ধরবে তো? এই কথা কয় না, লোক ধরবে? আমার তো মনে হয় দোতলা থাকলেও তিনতলার কন্ডিশন করা লাগবে, কারণ মুসল্লি সেই যায় আটকানো যাবে না। আবার আপনি মনে মনে চিন্তা করতেছেন ডক্টর ইউনূস ভাষণ দিল সংসদ ভবনে, এইটা আমি এই জায়গায় নামাজ পড়লাম কি বললাম না, এটা ইউনূস দেখবে কি করে? কথা কন ঠিক কিনা? আমার বাজানরা লক্ষ্য করেন, অবশ্যই ইউনূস টের পাবে, কারণ নামাজ পড়ানোর পদক্ষেপ যখন নেওয়া হবে, এই বাজেট যখন সংসদে পাশ করা হবে, তখন এই নামাজ পড়ানোর জন্য ইন্টেলিজেন্ট বাহিনী তৈরি করা হবে। র্যাব থাকবে, চিতা থাকবে, গোয়েন্দা বাহিনী থাকবে, ডিজিএফআই থাকবে, ডিবি থাকবে। দুনিয়ার জমিনে সব গোয়েন্দা বাহিনীগুলো আপনাকে পর্যবেক্ষণ করবে। কোনো কারণবশত যদি আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, এইটা শনাক্ত হয়, দুনিয়ার জমিনে যে জায়গায় আপনাকে ধরা হবে, আগে নগদে দুইশো বার কান ধরে ওঠবোস করানো হবে, আর অনাদায়ে টাকা জরিমানা না হলে জেল খাটা লাগবে। এই ঘোষণা হওয়ার পরে মনে করেন বেলপুকুর থানা থেকে একটা গাড়ি ঢুকেছে এই দিকে, দেড়টা বাজে, সেই সময় নামাজ চলতেছে মসজিদের মধ্যে। হঠাৎ করে হাত কাটা শান্ত বেড়ি টানতে টানতে মসজিদের কিনার দিয়ে যায়, ঘুমাতেছে আকাশের দিকে। হঠাৎ করে পুলিশের গাড়ির হুইসিল ভ্যাঁ ফু কিসের বেড়ি রে? হাত কাটা শান্ত, ডাইরেক্ট ডান দিকে ফেলে দিয়ে গুরুয়াপাড়া মসজিদ কোন জায়গায় রে দিছে একটা দৌড়, গিয়ে সে একেবারেই নিয়তে দাঁড়ে আল্লাহু আকবার। ওযু আছে? কথা কয় না, ওযু আছে? এখন বেড়ি ফেলে দিয়ে এই নামাজে দাঁড়াইছে কি জন্য জানেন? কিছুক্ষণের মধ্যে গাড়ি এসে যদি দেখো রাস্তায় বেড়ি টানে নামাজের সময়, তাহলে নগদে দুইশো বার কান ধরে উঠবোস, আর না হলে জরিমানা, না হলে জেলখানা। ঠেলার নাম কি বলেন তো দেখি? তাহলে ভালো করে লক্ষ্য করুন, বাংলাদেশে পর্যন্ত যত নেতা এসেছে, এই নেতাগুলি শুধুমাত্র দেখেছি যারা ক্ষমতার চেয়ারে বসেছে, এই নেতাগুলি দেখেছি ভোটের সময় টুপি মাথায় দিয়ে মানুষের সামনে গিয়ে শব্দ বেশি ইমানদার সেজে মানুষদের কাছে ভোট ভিক্ষা করার পরে আবার মাথার টুপি ফেলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আর আলেমদেরকে আপনারা ধর্ম ব্যবসায়ী বলেন, আলেমরা ধর্ম ব্যবসা করে না, আলেমরা ধর্মের কথা বলে। কথা বলেন ঠিক না বেঠিক? ধর্মের ব্যবসায়ী তো তারাই যারা ইলেকশন আসার পরে তসবিহ হাতে নেয়। ধর্মের ব্যবসায়ী তো তারাই যারা ইলেকশন আসার পরে পাঞ্জাবি টুপি পরে মানুষদেরকে ধোকা দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি ভালো করে লক্ষ্য করবেন, পাহাড়ের নিচ থেকে যদি আপনি পানি সেচতে থাকেন, একটা বালতি নিয়ে পানি সেচতেছেন, কিন্তু পাহাড়ের উপরে পানি তুলতে আপনি সমর্থ হবেন না। পারবেন কি আপনি? আপনার ঘাম ঝরতে থাকবে, রক্ত শুকায় যাবে, তথাপি পানি তুলতে পারবেন না। কিন্তু আপনি এক বালতি পানি নিয়ে যদি পাহাড়ের চূড়ায় চলে যান, আর ওই জায়গা থেকে যদি পানিটা ঢেলে দেন, আপনা আপনি পাহাড়ের চূড়া থেকে পাহাড়ের একেবারে নিচে পানিটা গড়ায় পড়বে। কথা বলেন ঠিক কিনা? কারণ পানির খাসিয়ত হলো উপর থেকে নিচে, কথা কয় না, উপর থেকে নিচে আসা। এটা হলো পানির খাসিয়ত, উপর থেকে নিচে আসা সহজ, উপর থেকে নিচে আসা কি সহজ, নিচ থেকে উপরে ওঠা কঠিন। ভালো করে লক্ষ্য করুন, প্রধানমন্ত্রী যদি নামাজি হয়, মন্ত্রীগুলি যদি নামাজি হয়, এমপিগুলি যদি নামাজিগুলি নামাজি হয়, সচিবালয়ের সব সচিবগুলি যদি নামাজি হয়, উপজেলা চেয়ারম্যান যদি নামাজি হয়, দুনিয়ার জমিনে চেয়ারম্যানগুলি যদি নামাজি হয়, মেম্বারগুলি যদি নামাজি হয়, আমি আলী মর্তুজা বলে গেলাম, বাংলাদেশের জনগণ নামাজি হতে বাহাত্তর ঘন্টা লাগবে না। কথা বলেন ঠিক কিনা? এবার ইমাম সাহেব রাজা মশাইকে ডাকতে বলতেছেন, রাজা মশাই, আমিও আপনাকে নতুন গল্প শোনাতে এসেছি এই কারণে, কারণ গদি পাওয়া যাবে, রাষ্ট্র পাওয়া যাবে, আর রাষ্ট্র পাইলেই এরপরে মানুষ নামাজ কেমনে পড়ে না এইটা দেখে নেব সংসদে বিল পাশ করে। কথা বলেন ঠিক কিনা?
রাজা মশাই বলতেছে, বাপু তাহলে আমি তোমার অপমান করতে চাইছিলাম না, তুমি এখন সাইদে যদি এই জায়গায় অপমান হতে চাও তাহলে তোমার কোনো কিছু করার নাই। কারণ রাজার মতলব হচ্ছে যে গল্পই শোনাক, ও শোনার পরে বলবে তো আমি আগে থেকেই জানি। মানে শয়তান কি যত রকমের আছে এর মধ্যে আছে, কথা কোন ঠিক না ঠিক? এবার ইমাম সাহেব ডাকতে বলতেছে, রাজা মশাই আমি যে গল্পটা বলবো এটা বহু পুরাতন গল্প, আপনি মনোযোগ সহকারে শুনবেন, যারা এখানে উপস্থিত আছেন তারাও মনোযোগ লাগাবেন। সকলে বলতেছে হ্যাঁ ঠিক আছে। রাজা মশাই বলছেন হ্যাঁ আপনি গল্প শুরু করুন। ইমাম সাহেব মোল্লা সাহেব বলতেছেন, রাজা মশাই যেহেতু অনেক পুরাতন গল্প, মজা লাগবে এবং কানটা খাড়া করে আপনার শোনা লাগবে। বলে ভুনিতা না করে তাড়াতাড়ি তুমি বলো। ইমাম সাহেব ডাক দিয়ে বলতেছেন, আপনার দাদা আর আমার দাদা একেবারে ছোটবেলার বন্ধু ছিল, এটা কি আপনি জানেন? ওই যে আগের ডায়লগ, হ্যাঁ আমি জানি, কিন্তু জানে না কোন জালে জড়াচ্ছে, কথা কয় না। আপনার দাদা আর আমার দাদা ছোটবেলা থেকে এমন বন্ধু, একজন আর একজনের জন্য জান দিতে পারে, এটা কি আপনি জানেন? বলে হ্যাঁ জানি। ইমাম সাহেব এবার বলতেছে, হঠাৎ করে বড় যখন হয়ে গেছে সংসার জীবন, আপনার দাদা কি যেন এমন একটা বড় বিপদে পড়ে গেল, আমার দাদার কাছ থেকে দুই হাজার বিলিয়ন কোটি টাকা ধার নিয়েছে, এটা কি আপনি জানেন? এখন তো চুপ। এখন যদি আগের পদ্ধতি মানে বলতে চাই যে হ্যাঁ আমি জানি, এখন ইমাম সাহেব বলবে কি এতদিনের টাকা তাহলে দিস নাকি, কথা কয় না। আর যদি টাকা না দিতে চায় যে না আমি জানি না বাপু, তাহলে নতুন খবর, তাহলে অর্ধেক রাজ্য গেল, কি গেল? অর্ধেক রাজ্য গেল। এই জন্য এই বাংলাদেশেও কিছু কিছু বুদ্ধিজীবী এবং রাজনীতিবিদেরা মনে করে মোল্লা খায় হচ্ছে পরের বাড়ির মুরগির মাথা, আর পড়ায় নামাজ মসজিদ, এদের মাথায় কত বুদ্ধি আছে, এদের দৌড় মসজিদ পর্যন্ত না ভাই। মোল্লারা সব জায়গায় আরহাম থাকে না, কিছু কিছু জায়গায় আশহাদে বাতিল এবং দুনিয়ার জমিনে তাগুদের বিরুদ্ধে দাঁড়াতে সক্ষম। কথা বলেন ঠিক না বেঠি? সব জায়গায় নিশ্চুপ মোল্লারা থাকে না। দুনিয়ার জমিনে আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে সবচাইতে নরম সাহাবীর নাম হলো হযরত আবু বকর। নাম কি? হযরত আবু বকর। আল্লাহ রাসূল বলছেন আমার সাহাবীদের মধ্যে সবচাইতে আরহাম নরম সাহাবী হলো হযরত আবু বকর, আর সবচাইতে গরম যিনি তার নাম হলো হযরত উমর। তার নাম কি? হযরত উমর। মক্কার চারিদিকে ইহুদিদের বসবাস। ইহুদি একটা পণ্ডিত ছাত্রদের শিক্ষালয় তৈরি করে সেই জায়গায় তাদেরকে পড়ান। সব জায়গায় আরহাম থাকা যাবে না, এটা বোঝানোর জন্য বলছি, ভালো করে লক্ষ্য করুন। হযরত আবু বকর গেলেন, চিন্তা করলেন ইহুদি পণ্ডিত যদি ঈমান আনে তাহলে ছাত্রগুলো ঈমান আনতে সহজ হবে। তাকে কালেমার দাওয়াত দিলেন। ইহুদি ডাক দিয়ে বলতেছে, তুমি কোন আল্লাহর কথা বলো যে আল্লাহ নিজেই ফকির? বলে কেমনি করে বললে আল্লাহর নামে কটূক্তি করো তুমি, কথাটা ভালো হলো না। বলে তোমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, দুনিয়ার জমিনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে আকিমুস সালাওয়াতুজ যাকাত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি ফকির না হবে তাহলে যাকাত কেন চাই? কি তাফসীর বুঝছে বা চিন্তা করেন। ইহুদির এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে বুঝুক আর না বুঝুক, আল্লাহ সম্পর্কে খারাপ কথা শোনার পরে কোন ইমানদার যদি দুনিয়ার জমিনে সহ্য করে, ও ইমানদার নয়। কথা কন ঠিক না বেঠিক? আবু বকর যতই আরহাম হোক, আল্লাহকে নিয়ে কটূক্তি করার কারণে একেবারে ডান হাতের জুব্বার হাতাটা একেবারে কবজি পর্যন্ত জড়ায় টাইনে একটা সজোরে হান্ড্রেড মিটার গতিতে একটা কষে ঝাড়ছে। ইহুদি গালের উপরে ধরে তার পাঁচটা আঙ্গুলি বসে গেছে। ইহুদি চিন্তা করতেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাত আবু বকর আমাকে মেরেছে, বিচারটা দিব কার কাছে? আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলছে, মুহাম্মদ, আবু বকর আমার গালের উপরে থাপড় দিয়ে কি করেছে একটু লক্ষ্য করে দেখো। আল্লাহ রাসূল বলতেছেন, ভাই ইহুদিরে, তোমার মনে হয় ব্যক্তি আইডেন্টিফাই করতে তোমার একটু ভুল হয়েছে। এই মারামারি, কাটাকাটি, গর্দান ওড়ানো এইসব কাম আমার আবু বকর করে না। আমার মনে হয় তোমারে থাপ্পড়টা মেরেছে ওমার, তোমার মানুষ চিনতে ভুল হয়েছে। কথা বলেন সুবহানাল্লাহ। আমার আবু বকর তো আরহাম প্রকৃতির আবু বকর কোনোদিন এইরকম মারপিট করে না। আমার মনে হয় এইটা করছে ওমার, তোমার দেখতে কিছু ভুল হয়েছে। ইহুদি ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার জমিনে আমি স্বচক্ষে দেখেছি আমাকে যিনি থাপড় দিয়েছেন, আমাকে যিনি আঘাত করেছেন তিনি আর কেউ নয়, তিনি হলেন Abu Bakr. In the mean time Abu Bakr চক্কর দিয়ে সেই জায়গায় এসে দাঁড়িয়েছেন। দুনিয়ার জমিনে ডাক দিয়ে বলছে, আবু বকর, তুমি এই ব্যক্তিটাকে আঘাত করেছো, কথাটা কি সত্যি? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। কেন আঘাত করলে? হযরতে আবু বকর বলছেন, এরা মক্কা নগরীর চারিদিকে ব্যবসা বাণিজ্য করে, আমরা কি বাধা দিয়েছি? কয় না। এরা বিশাল বিশাল পাঠশালা করেছে, আমরা কি বাধা দিয়েছি? বলে না। আমরাও বাংলাদেশে যারা নিরীহ আলেম ওলামা, দুনিয়ার জমিনে আমরা পদ্মার টাকা হাজার হাজার কোটি টাকা আপনারা মেরে খেয়েছেন, তারপরেও আমরা কোনো কথা বলি না। একটা বালিশ তুলতে দশ হাজার লাগালেন, তারপরেও কিন্তু কিছু বলি নাই। রেল খায় শেষ করলেন, দুনিয়ার জমিনে ব্যাংকগুলিকে একেবারে খালাস করে দিয়ে সুইস ব্যাংকে টাকা রাখলেন, তারপরেও কিছু বলি নাই। যখনই বাংলার জমিনে ইসলাম দিন এবং নবীকে নিয়ে কোনো কথা হয়েছে, এই বাংলার আলেম সমাজ তখনই আসাদ হয়ে মাঠে নেমে গিয়ে তার বিরোধিতা করেছে। কথা বলেন ঠিক কিনা? দিনের ব্যাপারে কোনো আপোষ চলবে না। কথা বলেন ঠিক না ঠিক? কোনো আপোষ চলবে না। অন্যায় যেখানে প্রতিরোধ থাকবে সেখানে। কথা বলেন ঠিক না বেঠিক?